পাহাড়িরা অযথা যাত্রী গাড়ির উপরে আপনার আক্রমণ করেছে পাক মিছিল করে গাড়ি ভাঙচুর করেছে পাহারিরা দেখেন ভাই পাহাড়িরা গাড়ি ভাঙচুর করেছে অযথা অযথা মানুষকে হয়রানি করছে পাহাড়িরা দেখেন আমি নিঃশ্বাসে না দেখলে বিশ্বাস করতাম না কিভাবে গাড়ি ভাঙচুর করেছে পাহাড়িরা দেখেন দেখেন পাহাড়িরা কিভাবে গাড়ি পাংচুর করে মালবাহী গাড়িতে আগুন ধরে দিয়ে পিছিয়ে আসছিল পাহাড়িরা আমরা বাঙালিরা মালবাহী গাড়িকে রক্ষা করেছি দেখেন চাল যেখানে পাহাড়িরা এই চাল চাল বুঝাই গাড়িকে আগুন দিতে চাইছিল পাহাড়িরা কিন্তু আমরা বাঙালিরা রক্ষা করেছি এই চালবাহী গাড়িকে দেখেন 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 পাহাড়ি <laughs> সন্ত্রাসী